আমরা একটু আমাদের ভালো দিকগুলো সামনে আনি, তাহলে আমরা বলতে পারি নির্দ্বিধায় আমাদের অনেক ভালো অভিনেতা অভিনেত্রী আছে। আমরা বলতে পারি আমাদের ভালো।
শুধু তাই নয়, আমরা আমরা বলতে পারি আমাদের দেশে যে মেধা আছে সব দিক থেকে, রাইটার, অভিনেতা, অভিনেত্রী, ডিরেক্টর, সেই সবগুলো সেক্টরকে আমরা আসলে অনেক মেধাবী বলতে বাধ্য হই এই কারণে যে যেই স্বল্প বাজেটে, স্বল্প সময়ে এবং যে স্বল্প পৃষ্ঠপোষকতার মাধ্যমে নিতান্ত না যে মানে লজিস্টিক সাপোর্টের মধ্যে এই মানুষগুলো অক্লান্ত পরিশ্রম করে এতদিন পর্যন্ত ইন্ডাস্ট্রিতে কাজ করে যাচ্ছে এবং এতগুলো কাজ সারা বছর প্রোডাক্টিভলি এতগুলো কাজ আসলে স্টেশনে অন এয়ার হচ্ছে, ওয়েবসাইটে অন এয়ার হচ্ছে, এই যে এই যে এতগুলো প্রোডাক্ট হচ্ছে, এত কাজ হচ্ছে, তো এই ক্রেডিট ডেফিনেটলি ইন্ডাস্ট্রির, ডেফিনেটলি এই মানুষগুলার যারা রাত দিন খেয়ে না খেয়ে নিজের কতখানি লাভ হবে তা না ভেবে শুধু ছুটে চলেছে, এই যে প্যাশনেট, এই প্যাশনেট টেন্ডেন্সি কিন্তু আমাদের আছে, যেটাকে আমরা সঠিক পৃষ্ঠপোষকতা দিতে পারি না বা আমরা এখনো পর্যন্ত কোনো প্ল্যানিং এর আওতায় আনতে পারিনি। গা ভাসিয়ে চলা যায়।
তাহলে তুমি বলছিলে একটু আগে, তুমি একটু আগে বলছিলে যে তুমি বা আমি, আমাদের কাজ হচ্ছে একটি চরিত্র পেলে সে চরিত্রটি মনের মতো হলে সেটিকে যথার্থ রূপ দান করা, কিন্তু আমাদেরকে নিয়ে ভাববার জন্য যারা দায়িত্বপ্রাপ্ত তাদের ভাবনার জায়গাটা কি আদৌ তৈরি হচ্ছে কিনা বা তারা কি ভাবছেন, আমাদের কিন্তু এরভাবেই ছিল কথাটা। কিন্তু আমরা পরবর্তীতে বুঝলাম যে তুমি বলতে চাচ্ছ যে এই মিডিয়াতে যারা পরিচালনা বা লেখক বা যারা কাজ করছে তারা অক্লান্ত পরিশ্রম করছে, তাহলে ভাব ভাববার দায়িত্বটা কার? পৃষ্ঠপোষকদের, চ্যানেলের, নাকি প্রযোজকের, নাকি সরকারের? আমরা যদি মিডিয়ার মানুষরা সবাই অক্লান্ত পরিশ্রম করে থাকি, তাহলে আমাদেরকে নিয়ে তৃতীয় পক্ষ কে ভাববে?
ডেফিনেটলি আমরা হুম
আমাদের ভাবনাটা আসলে ভাবনার দায়িত্ব কাদের? তোমার কাছে কি?
মালিক পক্ষ ভাববেন, হাইয়েস্ট অথরিটি ভাববেন, মালিক পক্ষ ভাববেন, যারা ক্রিয়েটিভ ডিল করে তারা ভাববেন। এটা কিন্তু ডিরেক্টর নিজেও কিন্তু একটা কাজের জন্য অ্যাসাইন হন, তো ডিরেক্টর যে যে জায়গা থেকে অ্যাসাইন হন সেই সেই জায়গা থেকে আসলে ভাবনাগুলোর উৎপত্তি হতে হবে, চিন্তাটা শুরু হতে হবে যে এন্ড অফ the day আমি আমার ইন্ডাস্ট্রিতে ইনভেস্ট করছি লাভটা তোলার জন্য, নাকি আমার কোনো খাতকে ওখানে ভ্যানিশ করে দিয়ে অন্য কোনো বিশেষ মহিমান্বিত সুবিধা নেওয়ার জন্য।
আচ্ছা, বিশেষ মহিমান্বিত সুবিধার কথা আমরা আলোচনা করব, কিন্তু তুমি কি একটু বলতে পারো টেলিভিশন মিডিয়া হোক বা প্রযোজক হোক, যারা আমাদেরকে লগ্নি করেন, যারা ডিরেক্টরকে যারা অ্যাসাইন করেন, তারা কি সবাই সংস্কৃতি মনা? তারা কি সবাই নাটককে ভালোবাসেন, নাকি তারা ব্যবসাটাকে প্রাধান্য দেন? কারণ একজন ব্যবসায়ী যদি লগ্নি করে থাকেন, তিনি অবশ্যই ব্যবসা প্রাধান্য দিবেন।
হুম হুম
উনি মম ভালো অভিনেত্রী নাকি এক্স ওয়াই জেড ভালো অভিনেত্রী, ওনার কনসার্ন না।
ডেফিনেটলি,
ওনার কনসার্ন হচ্ছে ওনার ব্যবসা কাকে দিয়ে হবে।
একদম
তাহলে ওনার ভুলটা কোথায়?
নিঃসন্দেহে।
তাহলে ওনাদের ভুলটা কোথায়?
নিঃসন্দেহে আমার কাছে না না একদমই না, কিন্তু আসলে আসলেই কি শো বিজনেসটাকে বুঝে আমরা এখনো বিজনেসটা করতে পেরেছি? আমাদের সামনে এমন এক্সাম্পল হতে পারে দুই একটা, কিন্তু is it a industry? এখনো কি সেই তৈরিটা হতে পেরেছি আমরা? আমার তোমার কাছে প্রশ্ন।
আচ্ছা, আমার তোমার প্রশ্নের উত্তর হচ্ছে, ধরো যাদের যা পারপাস তারা কিন্তু প্রতি বছর কোনো না কোনো ভাবে সেটা সার্ভাইভ করে ফেলছে, পারপাসটাকে তারা পূরণ করে ফেলছে।